জীবনযুদ্ধের ক্লান্তি কাটিয়ে একটু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার কথা ভাবলেই প্রথমেই যে জায়গাটি বা এলাকাটির কথা আমাদের সর্বপ্রথম মাথায় আসে তা হলো আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড। তাই আজ আমি জীবনের এক নতুন স্বাদের খোঁজে বেরিয়ে পড়েছি ট্রাভেলসের বাস ধরে সিউড়ি থেকে মাত্র 35 কিলোমিটার দূরে ম্যাসেঞ্জরে।
নমস্কার বন্ধুরা, আমি মানব, আর আবারও আজকে চলে এসেছি আর একটা ব্লগ নিয়ে। তবে আজকের ব্লগটা কোনো হিস্টোরিক্যাল ব্লগ বা কোনো রাজা মহারাজাদের কাহিনী নিয়ে নয়। আজকের যে ব্লগটা নিয়ে আমি এখানে এসেছি সেটা হলো ম্যাসেঞ্জারের ড্যামটা দেখতে। আসলে এখানে একটা বড় একটা বাঁধ তৈরি করা হয়েছে এবং সেই বাঁধের একপারে বিশাল জলরাশি এবং সেটাকে প্রয়োজন অনুসারে কখনো কখনো এখানকার যে কর্পোরেশনরা আছেন এবং যাদের দায়িত্বে এই জায়গাটা রাখা আছে তারা কিন্তু ছাড়েন। তো এটা হচ্ছে ঝাড়খন্ডের দুমকা জেলাতে অবস্থিত এই ড্যামটি আয়তন তা হচ্ছে বিশাল আকার। এটি নিচে থেকে প্রায় 155 ফুট উঁচু এবং প্রায় 2 কিলোমিটার অবধি পর্যন্ত লম্বা এই ড্যামটা। এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে এই ড্যামটাকে, বিশালাকার ড্যামটাকে কেন্দ্র করে। আমরা তার পাশ দিয়ে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন হোটেল এবং আরো ছোটখাটো বিভিন্ন ধরনের দোকান কিন্তু এখানে রয়েছে এবং যথেষ্ট পরিমাণে যে পর্যটকদের ভিড় তা কিন্তু এখানে রয়েছে। এই ম্যাসেঞ্জার ড্যামকে অনেক আবার কানাডা বাঁধও বলে থাকেন। বলতে একটা কথা বলছি,
এর একমাত্র কারণ হলো 1950 সালে ড্যামটি কানাডা সরকারের সহযোগিতায় তৈরি হয়েছিল, তাই এটি কানাডা ড্যাম নামেও পরিচিত।
ওটা ঘাড়ে নিয়ে নাও। এই দুমকা ম্যাসেঞ্জারই কিন্তু রয়েছে অনেক বড় জলবিদ্যুৎ প্রকল্প। জানি না সে জলবিদ্যুৎ প্রকল্পটা আজও চলে কি চলে না। তো চলো, হ্যাঁ বন্ধটা বন্ধ। ও তো আগে এটা জলবিদ্যুৎ প্রকল্প একটা ছিল, বিশাল বড় জলবিদ্যুৎ প্রকল্প, এখন এটা বন্ধ হয়েছে।
ভারতবর্ষে যতগুলি নদী রয়েছে তার মধ্যে একটি অতি পরিচিত নাম হলো ময়ূরাক্ষী, যা দেওঘরের ত্রিকুট পাহাড় থেকে উৎপন্ন হয়ে প্রথমে ঝাড়খণ্ড ও পরে পশ্চিমবঙ্গের ওপর বয়ে চলে সোজা মিশে গেছে গঙ্গা নদীতে। আর এই ময়ূরাক্ষী নদীর ওপরেই কানাডা সরকারের সহযোগিতায় 1950 সালে নির্মিত হয়েছে এই বাঁধটি, যার জন্য এই বাঁধটিকে অনেকে কানাডা বাঁধও বলে থাকেন। এই বাঁধটির মোট জলসঞ্চয় ক্ষমতা হলো 717 লক্ষ ঘনমিটার।
যার এক পাশে রয়েছে বিপুল জলরাশি ও অন্য পাশে রয়েছে অতীতের হাইড্রো পাওয়ার প্ল্যান্টের ক্যানেল। আর এই ক্যানেলের ওপর দিয়েই রয়েছে একটি রাস্তা, যেখানে কিন্তু গাড়ি ঘোড়া সব এপার ওপার হয়। এই টোটাল বাঁধটির দৈর্ঘ্য হলো 2 কিলোমিটার 2170 মিটার।
ওই যে সামনে তোমরা ওই বাড়িটার সামনে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে ম্যাসেঞ্জার ড্যাম কন্ট্রোল রুম। ওইখান থেকে কিন্তু এই বাঁধটার যত রকম জল ছাড়া এবং ধরা সমস্ত কাজ কিন্তু ওই সামনের ঘরটা থেকে কিন্তু করা হয়।
যদিও আরও 10টি বাঁধের মতোই ম্যাসেঞ্জারের এই বাঁধটিও একটি বাঁধ এবং এখানে একদিকে রয়েছে বিপুল জলরাশি এবং অন্যদিকে রয়েছে সেই জলের মাত্রা যদি বেড়ে যায় তাহলে সেই মাত্রা কমানোর জন্য গেট। কিন্তু এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য তা অতি সুন্দর। এই ম্যাসেঞ্জারের বাঁধটি যে জায়গাটিতে রয়েছে সেই জায়গার তিন দিকে রয়েছে তিনটি পাহাড়, যা এই ম্যাসেঞ্জারকে আরও আরও বেশি সুন্দর করে তুলেছে। এখানে প্রতিদিন বহু দেশ বিদেশ এবং এই ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে আসেন বিভিন্ন লোকজন।
পাথর নামা নাকি 1 ঘন্টা সময় তো পাথরে নামা যাবে না। হ্যাঁ,
এখন আপনারা বাঁ পাশে নিচের দিকে যে ছোটোখাটো জলের স্তূপগুলো দেখতে পাচ্ছেন, অর্থাৎ জলাশয়গুলোর মতন কিছু একটু জল জমে আছে, ওইগুলোতে কিন্তু স্নান করা যায়। আমাদের বহু যাত্রী সেখানে গিয়ে স্নান করেছে এবং ওইখানে ফটোশুটেরও ব্যবস্থা আছে। যদিও এই ড্যামের ওপরেও ফটোশুটের ব্যবস্থা আছে, আপনারা চাইলে ওখানে গিয়ে স্নান করতে পারেন, আর চাইলে আপনারা ওখানেও ফটোশুট করতে পারেন, এমনকি আপনারা বাঁধের ওপরে উঠেও কিন্তু এই ফটোশুটটি করতে পারেন।
জল ভরা যাবে না এখানে, জল কিনতে হবে। হ্যাঁ, আমার সব লোকগুলো সঙ্গে আগে থেকে। হুম, ফোন করবে লাগিয়ে হাত যাবো না, ফোন লাগবে না, ফোন লাগবে না।
স্নান করার জন্য নাকি নাকি বোট এটা
মেসেঞ্জার লাইভ করা দেখানো হয়েছে।
মেসেঞ্জার দাঁড়ান নেই,
হ্যাঁ দেখি,
ছবি তুলে দেবো।
আসো সাইডে আসো, আসো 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 না,
কাছে কাছে দাঁড়াতে হবে তো ওটা ছবি।
কিছু ডায়লগ ফাইলগ থাকলে
ডায়লগ থাকবে সবগুলো পিছনে থাকবে, ডায়লগটা পিছনে থাকবে।
হ্যাঁ না, আমরা কিছু কথা বলতাম কি আর কিছু।
আপনাদের বাড়ি কোথায়?
সদুল্লাপুর, শ্রীরামপুর, মালদা, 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 সদুল্লাপুর মহাশ্মশান।
মালদা। হ্যাঁ বুঝতে পেরেছি, মালদা। ওদেরকে আপনারা কিসে করে এলেন, বাসে নাকি?
বাসে, এই যে বাসে, আমাদের বাস,
কে
আমাদের ওই বাসটাতে আসলাম।
আমাদের বাসে নাকি?
হ্যাঁ, আর
আর পরের বাস।
ওখানে দাঁড়ালো, হ্যাঁ মালদাতে দাঁড়ালো, আয়রন ব্রিজে দাঁড়ালো গাড়িটা।
ও 3 নম্বরে আপনারা এসেছেন।
একসাথে আপনারা পরের বাসে উঠেছেন, আমরা একটা আলাদা বাসে উঠেছি, ওরা আলাদা বাসে। একই নদীতে চলছে।
ওই তো তুলে নিয়েছি তো, গ্রাম সদল্লাপুর। আমার কথা উঠে গেছে।
কথা পেয়েছে।
এই যে বোট চলছে তো আমাদের এখানে, বোট চলছে না তো?
এই যে চলছে, 100 টাকা করে নিচ্ছে।
তাই? ওটা কোথায়? ওইখানে।
ওই যে ওই গেট দিয়া, ওই হোটেলের গেট দিয়া, হোটেলের গেট দিয়ে,
কিন্তু আমার
হুম
হ্যাঁ 100 টাকা করে নিচ্ছে।
হুম হুম
ওখান দিয়ে ওই যে ঘুরাবে প্রায়,
200 মিটার হয়তো, কি 500 মিটার কি 1 কিলোমিটার ঘুরে দিবে।
হ্যাঁ হ্যাঁ, সব ঘোরাবে, ঘোরা নেওয়ার পর আবার নামাবে।
আবার দেখাই যাচ্ছে না, দেখ এদিকে দৃষ্টি পাওয়া যাচ্ছে না কত দূরে দূরে।
হুম,
এখানকার সিন সিনারি গুলো বেশ ভালো।
ভালো ভালো, বেশ ভালো।
একদম।
কোনো নোংরা সেগুলা ঘাস কোনো কিছু না, মানে কোনো কিছু।
না না, নোংরা ফেলো না, কেস লেগে যাবে।
বোর্ডের সিনটা নেওয়া হোক, চলে আসবে।
চলে আসবে।
বাহ, স্পিড ভালো আছে বোর্ডের।
হ্যাঁ, স্পিড বোট তো এটা।
বাহ,
ওই লোকগুলো ভয় লাগছে না, দেখো চমকে
দারুণ স্পিড আছে একদম।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ।
চলো ঘুরে আসবে নাকি মাসি? হুম, হ্যাঁ, তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই, কারণ আমাদের টাইম পুজে গেছে বাসের, আমাদেরকে আবার বাড়ি যেতে হবে, কারণ অনেকটা জায়গা আমাদের অনেক কটা প্লেস আছে, টুরিস্ট প্লেস স্পট, তো সেই সব স্পটগুলোকে কভার করতে হবে। আজকের জন্য এতটাই। ময়ূরাক্ষী নদীর ওপরে এই বিশাল আকার যে বাঁধ তৈরি হয়েছে, সেই বাঁধ যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আসবেন, এবং আমার ভিডিওর যদি প্রেজেন্টেশন আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।